সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারও কাজ বৃষ্টি যেন খাসিয়া মেঘের চুল হয়েছে ছুটিই মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘনা পারে হয়নি তো চাওয়া বৃষ্টি যেন অন্ধ হাসি ইচ্ছা করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী ঝাও একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের ফোটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শালবনের মত্ত হাওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে এইখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে টলমল আকাশ কেন এমন সারা দিন দু চোখে জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলা ট্রেন দুয়ারে কে দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছি ভুল কাজ বৃষ্টি যেন মায়াবী মিস্ট্রেস বাঁধেনি খোঁপা আনিনি কেশ।